এই এক পেয়ার ফুল লেন্স বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার T T plus model, T T plus model R C F এর টিটি প্লাস। এই যে পিছনে খোদাই করে লেখা আছে R C F T T plus. মূলত হচ্ছে এই মালটা বিক্রি করা হবে। মালটাতে আপনার ফোর ফোর এক্সটি হাই আছে, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং কি R C F এর ছয় ছিদ্র স্পিকার, ভালো কোয়ালিটিরটা। একটা স্পিকারের কয়েল পর্দা সব কিছু চেঞ্জ, নিচেরটা অরিজিনাল আছে। তাছাড়া বাদ বাকি সব কিছু ওকে আছে। এটা ফোর ফোর এক্সটি হাই, এই যে হাইয়ের সিস্টেমটা হবে এরকম দ্বারা হাইটা আর কি, এটা একটু ভিন্ন মডেলের হাই। আর এই যে এখানে আর একটা সেম বক্স, দুইটাই এক পেয়ার মাল। এই সেট আপটা বিক্রি করা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটাতে কোনো রকম কোনো কাজ কারবার করানো হয় নাই, বডি একদমই নতুন আছে। মালটা বানেবার আর কি বেশি একটা হবে না, আহামরি কোনো হবে না। আপনার হাই সাত আট মাস এরকম হবে মালটা বানানোর। মালটা মোটামুটি ফুল ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো বাজে সাউন্ড বা স্পট বা কোনো কিছু নয়েজ টয়েস আসে না। এই যে ট্যাগগুলো এরকম হবে, এই যে এই যে বডির কন্ডিশন এই ফ্রেশ আছে। আপনারা যারা ভারী হেড দিয়ে চালাতে চান তারা এই এক পেয়ার ফুল লেন্স নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার সিস্টেমটা এই একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। ভিতরে ফোম টোম করানো আছে, সেম অরিজিনাল বক্সের মতনই করা আছে। এই মালটা আপনার বানানো হয়েছে রংধনু ইলেকট্রনিক্স রুবেল ভাইয়ের কাছ থেকে, রংধনু ইলেকট্রনিক্স রুবেল ভাইয়ের কাছ থেকে। ফুলটাই মনে করেন আপনার কোম্পানির বক্স, কোনো উনিশ বিশ নেই। শুধু আপনার এই যে পিছনের ট্যাগটা, শুধু পিছনের ট্যাগটা একটু আলাদা কোয়ালিটির দিছে। ভিতরের ফোম থেকে শুরু করে এভরিথিং সব কিছু অরিজিনালের মতো আছে। এই যে বক্সটাই দুইটা, এটা আপনার ভি মডেল। এই জালিটাতে ফোম ছিল, কিন্তু ফোমটা আমি খুলে রাখছি। ফোমটা খুলেই আর কি ভালো দেখায় ভি মডেল। আর আমার কাছে স্টিকার টিস্টিকার সব কিছু আছে, স্টিকার আমি লাগিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এটা অরিজিনাল সেম কোম্পানির বক্সের মতনই সেম, কোনো উনিশ বিশ নেই। আপনার হাতল টাতল এভরিথিং সব কিছু কোম্পানির বক্সের মতো। আর কোনো ভাই জোগাড় নিতে চান তাহলে আমার দোকান আসবেন, আসে আপনার বাজে শুনে দেখে যত ইচ্ছা লোড দিয়ে নিয়ে যেতে পারবেন। আচ্ছা একটু পিছন ডানা ঘুরাতো, ব ঘুরাও একটু। সিস্টেমটা হবে এরকম ধরা, আপনার একবার খোদাই করে লেখা আছে আর সিএফ টিডি প্লাস, আর এটা হচ্ছে আর সিএফ অডিও। হ্যাঁ পিছনটা ঘুরে যাও। এই যে বক্সের কোয়ালিটি হবে এরকম ধরা। থাক থাক থাক, এই যে বডিতে বিন্দু পরিমাণে কোনো টোকা, আঁচড়, দাগ এরকমটা কোনো কিছু নেই। সেম আপনার অরিজিনাল কোম্পানির বক্সেই সেম, কোনো উনিশ বিশ নাই, শুধু আপনার ট্যাগটা একটু ভিন্ন টাইপের দিচ্ছে এই। আর ভিতরে আপনার ক্রস ওভার করানো আছে আপনার ওই যে আটের স্টোনের, আটের স্টোনের যে জেবিএল এর এগুলো ওয়াই সাতশো দশ থাকে, ওইটা দেওয়ানো আছে। মাল ফুল ফ্রেশ, আপনি যে কোনো বড় হেড দিয়ে চালাতে পারবেন। আর এটা দিয়ে বিশেষ করে অনায়াসে স্টেজ প্রোগ্রামগুলো ভালোভাবে করানো যায়। এই যে জ্যাকেট, জ্যাকেট একবারে নতুন জ্যাকেট, কিছুদিন আগে বানাইছি জ্যাকেট। জ্যাকেটের কোয়ালিটি অনেক ভালো। আর এটা জিন্স জ্যাকেট, খুব ভালোভাবে অর্ডার দিয়ে বানানো আছে। কেউ যদি নিতে চান সরাসরি আসবেন, সরাসরি দোকান এসে দেখে শুনে ফোন দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আর কোনো ভাই এছাড়াও যুগাল চান যে আমি কুরিয়ারে নিব, কুরিয়ারে দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলা বাবু সাউন্ড সিস্টেম, নীলফামারী জেলা বাবু সাউন্ড সিস্টেম। এই যে এইখানে দোকানের রেজিস্ট্রেশন নং দেওয়া আছে, এই যে নীলফামারী জেলা বাবু সাউন্ড সিস্টেম। আর এটার দামটা আমি না বলি, কেননা এই কারণে না বলি, অনেক ভাইয়ে হুদাই দামের মাধ্যমে আলফাল কমেন্ট করেন। তো কোনো ভাই জোগাড় নিতে চান সরাসরি ফোন দিবেন, কমেন্ট টমেন্ট না করে ফোন দিবেন। ফোন দিলে মালটা আরও কিছু বিস্তারিত জোগাড় দেখতে চান দেখানো যাবে। হ্যাঁ, ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর নীলফামারী জেলার আশেপাশে জোগাড় কোনো ভাই থাকেন তাহলে চাইলে আমার দোকানে এসে অনায়াসে মাল চেক করে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ। বাদ বাকি বা বিস্তারিত আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ।